আমি masih dajjal। শীঘ্রই আমি মুক্ত হব এবং চল্লিশ দিনে পুরো পৃথিবী ভ্রমণ করব।
এই বর্ণনাটি কোরআন ও সহি হাদিসে বর্ণিত কিয়ামত বা মহাপ্রলয়ের নিদর্শনসমূহের আলোকে উপস্থাপন করা হল। আজ থেকে চোদ্দশো বছর আগেকার এক আশ্চর্য ঘটনা। লোহিত সাগরের বুকে ত্রিশ জন আরোহী নিয়ে একটি জাহাজ ঝড়ের কবলে পড়ে পথ হারিয়ে ফেলে। এক মাস ঢেউয়ের সাথে লড়াই করার পর তারা এক নির্জন দ্বীপে অবতরণ করে। সেখানে তারা দেখা পায় জাসসাসা নামক এক অদ্ভুত প্রাণীর, যার সারা শরীর ঘন চুলে ঢাকা, এতটাই চুলে ঢাকা যে তার মুখ আর পিঠ আলাদা করা যাচ্ছিল না। সেই রহস্যময় প্রাণী তাদের ইশারা করল একটি প্রাচীন গির্জার দিকে। সেখানে তারা দেখল এক বিশালদেহী মানুষ, যার দুই হাত ঘাড়ের সাথে এবং হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত শক্ত লোহার শিকলে বাঁধা। সেই ব্যক্তি প্রশ্ন করল, বেসানের খেজুর বাগানে কি এখনও ফল ধরে? তারা বলল, হ্যাঁ। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, শীঘ্রই সেখানে ফল ধরা বন্ধ হবে। সে আবার জিজ্ঞেস করল, তিবরিয়া বা গ্যালিলি সাগরে কি এখনও পানি আছে? তারা বলল, প্রচুর পানি আছে। সে বলল, শীঘ্রই সেই পানি শুকিয়ে যাবে। এরপর সে ঘোষণা করল,
আমি masih dajjal। শীঘ্রই আমি মুক্ত হব এবং চল্লিশ দিনে পুরো পৃথিবী ভ্রমণ করব।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোমহর্ষক ঘটনা শুনে সাহাবিদের একত্রিত করে মিম্বরে দাঁড়িয়ে খুশিতে বলেছিলেন,
তামীম আদ-দারি যা বলেছে তা আমার কথার সাথে হুবহু মিলে গেছে।
দাজ্জালের উত্থান ও দুনিয়া জুড়ে মহা বিপর্যয়। কেয়ামতের ঠিক আগে বড় নিদর্শন হিসাবে দাজ্জাল বের হবে পূর্ব দিকের অঞ্চল খুরাসান ও ইস্ফাহান সংলগ্ন এলাকা থেকে। সে হবে এক চোখ কানা, যা দেখতে ফোলা আঙুরের মতো। তার কপালে কাফ ফা র অর্থাৎ কাফের লেখা থাকবে, যা কেবল মুমিনরাই পড়তে পারবে। সে বের হওয়ার আগে তিন বছর ভয়াবহ দুর্ভিক্ষ হবে। প্রথম বছর এক তৃতীয়াংশ বৃষ্টি বন্ধ হবে, দ্বিতীয় বছর দুই তৃতীয়াংশ এবং তৃতীয় বছর এক ফোঁটা বৃষ্টিও আকাশ থেকে পড়বে না। মানুষ যখন ক্ষুধার জ্বালায় ছটপট করবে, তখন দাজ্জাল রুটির পাহাড় আর পানির নহর নিয়ে হাজির হবে। সে আকাশকে নির্দেশ দেবে বৃষ্টি হওয়ার জন্য, আর অমনি বৃষ্টি পড়বে।
সে এক ব্যক্তিকে হত্যা করবে, তারপর আল্লাহর অনুমতিতে পরীক্ষাস্বরূপ এমন দৃশ্য সৃষ্টি করবে যেন সে আবার জীবিত হয়েছে। এটি প্রকৃত পুনর্জীবন নয়, বরং মুমিনদের জন্য এক ভয়াবহ পরীক্ষা। তার এই অলৌকিক পরীক্ষাস্বরূপ ঘটনাগুলো দেখে বিভ্রান্ত হয়ে লক্ষ লক্ষ মানুষ তাকে প্রভু বলে মেনে নেবে।
দাজ্জাল বাতাসের বেগে সারা পৃথিবী দাপিয়ে বেড়াবে, কিন্তু দুটি শহর, পবিত্র মক্কা এবং মদিনায় সে প্রবেশ করতে পারবে না। প্রতিটি প্রবেশপথে ফেরেশতারা তলোয়ার হাতে পাহারা দেবেন। মদিনায় ঢুকতে না পেরে সে মদিনার উপকণ্ঠে সাবখা নামক নোমা ভূমিতে তাঁবু গাড়বে। তখন মদিনায় তিনবার ভূমিকম্প হবে। এই কম্পনে ভয় পেয়ে মদিনার ভেতরে থাকা সব মুনাফিক আর পাপী মানুষ বেরিয়ে দাজ্জালের দলে যোগ দেবে। মদিনা সেদিন সব আবর্জনা মুক্ত হয়ে পবিত্র হয়ে যাবে।
দাজ্জালের অত্যাচারে যখন মুমিনরা শাম অঞ্চলের এক স্থানে অবরুদ্ধ হয়ে পড়বে, যেখানে চরম ক্ষুধা ও সংকট নেমে আসবে, সেইখানে চরম খাদ্য সংকটে তারা যখন মৃত্যুর প্রহর গুনবে, ঠিক তখন ফজরের নামাজের সময় হবে। imam mahdi নামাজের ইমামতি করার জন্য যখন সামনে এগোবেন, ঠিক তখন দামেস্কের সাদা মিনারের উপর আসমান থেকে দুজন ফেরেস্তার কাঁধে ভর করে অবতীর্ণ হবেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। তার শরীর থেকে নূরের আভা বের হবে, পবিত্র চুল থেকে মুক্তোর মতো পানির ফোঁটা ঝরবে। imam mahdi তাকে দেখে ইমামতি করতে অনুরোধ করবেন, কিন্তু ঈসা আলাইহিসসালাম বলবেন, না, এই উম্মতের সম্মানার্থে আপনাদের মধ্য থেকেই কেউ ইমামতি করুন। ঈসা আলাইহিসসালাম ইমাম মাহদির পেছনে নামাজ আদায় করবেন। নামাজ শেষ হতেই ঈসা আলাইহিসসালাম বলবেন, মসজিদের দরজা খুলে দাও। ওপাশে দাজ্জাল তার সত্তর হাজার সশস্ত্র ইহুদি সৈন্য নিয়ে দাঁড়িয়ে থাকবে। ঈসা আলাইহিসসালামকে দেখা মাত্রই দাজ্জাল ভয়ে কাঁপতে শুরু করবে এবং লবণ যেমন পানিতে গলে যায় তেমনি গলে যেতে থাকবে। ঈসা আলাইহিসসালাম তাকে ধাওয়া করবেন এবং বর্তমান ইসরায়েলের লুদ গেটের কাছে তাকে ধরে ফেলবেন। ঈসা আলাইহিসসালাম তার বর্ষা দিয়ে দাজ্জালকে আঘাত করবেন এবং চিরতরে তার অবসান ঘটাবেন। পৃথিবী থেকে ফিতনার সম্রাট বিদায় নেবে।
দাজ্জাল শেষ হওয়ার পর পৃথিবীতে শান্তির সুবাতাস বইবে, কিন্তু হঠাৎ আল্লাহ ওহী পাঠাবেন, হে ঈসা, আমি এমন এক জাতিকে মুক্ত করেছি যাদের সাথে লড়াই করার ক্ষমতা কারও নেই। আপনি মুমিনদের নিয়ে তুর পাহাড়ে আশ্রয় নিন। জুলকারনাইনের তৈরি সেই বিশাল লোহার প্রাচীর ভেঙে ইয়াজুজ মাজুজ পঙ্গপালের মতো বেরিয়ে আসবে। তারা সামনে যা পাবে সব খেয়ে ফেলবে। তাবারিয়া লেকের সব পানি পান করে তারা মরুভূমি বানিয়ে দেবে। তুর পাহাড়ে অবরুদ্ধ মুমিনদের অবস্থা এমন হবে যে একটি গরুর মাথা তাদের কাছে একশো স্বর্ণমুদ্রার চেয়েও মূল্যবান মনে হবে। ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাদের ঘাড়ের পেছনে নাগাফ নামক এক ক্ষুদ্র কীট পাঠাবেন, হাদিসে যেটির কথা বর্ণিত আছে, যার মাধ্যমে তারা এক মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। এরপর আল্লাহ বিশাল পাখি এবং মুষলধারে বৃষ্টি পাঠিয়ে পৃথিবী থেকে তাদের লাশের দুর্গন্ধ ধুয়ে সাফ করে দেবেন।
শান্তি ও সমৃদ্ধির পর হঠাৎ কিয়ামতের চূড়ান্ত সংকেতগুলো একের পর এক আসবে। তসবির সুতা ছিঁড়লে যেমন দানাগুলো দ্রুত পড়ে যায়, তেমনি পূর্ব দিকে একটি বিশাল ভূমিধস হবে, পশ্চিম দিকে আরেকটি বিশাল ভূমিধস হবে, আরব উপদ্বীপে তৃতীয় ভূমিধসটি ঘটবে। এরপর আসবে সেই দিন যেদিন আসমান কালো ধোঁয়ায় ঢেকে যাবে, সূর্য তার গতিপথ হারাবে। তিন দিন রাত দীর্ঘ হওয়ার পর সূর্য পূর্ব দিক ছেড়ে পশ্চিম দিক থেকে উদিত হবে। মানুষ পাগলের মতো আল্লাহর কাছে ক্ষমা চাইবে, কিন্তু সেদিন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। কুরআনে এ বিষয়ে বলা হয়েছে, যেদিন তোমার রবের কিছু নিদর্শন আসবে, সেদিন কারও ঈমান আর উপকারে আসবে না।
জমিন ফেটে বেরিয়ে আসবে এক বিশাল অদ্ভুত প্রাণী, দাব্বাতুল আর্দ। হাদিস ও তাফসিরে বর্ণিত আছে, তার এক হাতে থাকবে সুলাইমান আলাইহিসসালামের আংটি এবং অন্য হাতে থাকবে মুসা আলাইহিসসালামের লাঠি। সে মুমিনদের কপালে নুরানি চিহ্ন দেবে এবং কাফেরদের নাকে মোহর মেরে দেবে। মানুষ তখন একে অপরকে দেখে চিনতে পারবে কে মুমিন আর কে কাফের। অবশেষে ইয়েমেনের আদান নামক গর্ত থেকে এক বিশাল আগুনের লেলিহান শিখা বের হবে। এই আগুন মানুষকে তাড়িয়ে হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে। মানুষ যখন বিশ্রাম নিতে চাইবে, আগুনও তখন থেমে থাকবে। যখন মানুষ হাঁটবে, আগুনও পিছু নেবে।
যখন পৃথিবীতে আল্লাহ বলার মতো কোনো মানুষ অবশিষ্ট থাকবে না, যখন পৃথিবী পাপাচার আর অন্ধকারে নিমজ্জিত হবে, ঠিক তখন আল্লাহর হুকুমে হজরত ইসরাফিল আলাইহিসসালাম শিঙায় প্রথম ফু দেবেন। মুহূর্তের মধ্যে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে। বিশাল পাহাড়গুলো ধুনিত তুলার মতো বাতাসে উড়তে থাকবে। সাগরের শান্ত নীল পানি দাউ দাউ করা আগুনে রূপান্তরিত হবে। প্রতিটি জীবন্ত প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। পৃথিবীর কোনো প্রাণী তখন আর অবশিষ্ট থাকবে না। এমনকি আল্লাহর হুকুমে মৃত্যুপুরীর ফেরেশতা মালাকুল মৌত মৃত্যুবরণ করবেন। এরপর মহাবিশ্বের একছত্র অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক গম্ভীর ও প্রকম্পিত কণ্ঠে গর্জন করে বলবেন, আজ রাজত্ব কার? সেই মুহূর্তে উত্তর দেওয়ার মতো কোনো মানুষ, কোনো জিন বা কোনো ফেরেশতা আর বেঁচে থাকবে না। তখন আল্লাহ স্বয়ং নিজেই উত্তর দেবেন, একমাত্র পরাক্রমশালী আল্লাহর। আলোর ঠিকানার প্রিয় দর্শকবৃন্দ, কিয়ামত কোনো গল্প নয়, এটি ধ্রুব সত্য। সেই ভয়াবহ দিন আসার আগেই কি আমাদের সময় হয়নি আলোর পথে ফিরে আসার? আসুন আমরা নিজেদের শুধরে নিই। আল্লাহ আমাদের ঈমানকে মজবুত করুন এবং দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।